সেদিন বড় আপু আর দুলাভাই চলে এসেছিল আমাদের বাসায় একদমই না জানিয়ে। তারপর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর আমাদের মাওনার মধ্যে এই জায়গাটা যেমন সুন্দর, আর এখানকার ফুচকাও কিন্তু অনেক বেশি মজা। তাই আমরা সবসময় এই জায়গাটাতে চলে আসি ফুচকা খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই জায়গাটা আমার বাসার খুবই পাশে, আপনারা হয়তো অনেকে এই জায়গাটা দেখে চিনেও ফেলেছেন। আমরা যে জায়গাটাতে ফুচকা খেতে এসেছিলাম এই জায়গাটার নাম হচ্ছে ক্যাফে নাইট ফুড পার্ক। বরাবরই আমার এই জায়গাটা অনেক বেশি পছন্দের। আপনারা হয়তো এর আগেও আমার পেজে অনেকগুলো ভিডিও দেখেছেন এখানকার। এখানে দেখলাম যে অনেক ধরনের ফ্লাওয়ার লাগানো হয়েছে, নতুন করে সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে গাছ লাগানো হয়েছে, খুবই সুন্দর কিছু ফুলের গাছও লাগানো হয়েছে, বেশ ভালো লাগতেছিল আমার কাছে। এই জায়গাটা আমার বাসার খুবই কাছে, আর এখানকার খাবার কোয়ালিটি আর এখানকার বিশেষ করে এখানকার ফুচকাটা এত বেশি মজা লাগে আমার কাছে, যার কারণে কিন্তু আমরা সবসময় এখানেই চলে এসেছি। এখানে বসে খাওয়ার জন্য উপরেও সুন্দর একটা জায়গা করা হয়েছে, যদিও আমরা নিচেই বসেছিলাম, উপরে আমরা যাইনি। শুধুমাত্র গিয়েছিলাম কিছু ছবি ভিডিও করার জন্য, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। বর্তমানে যদি এখন আপনারা এই জায়গাটাতে ঘুরতে যান, আপনাদের মন কিন্তু একদম ভালো হয়ে যাবে। উপর থেকে যেদিকে তাকাবেন শুধু সবুজ শ্যামল গাছপালা দেখতে পারবেন, আর মাঠ ভর্তি ধান ক্ষেত। আর এখানে এসে আমার ছোট্ট খালামণি কি করতেছিল আপনারাই দেখেন, আর বলতেছিল যে এই জায়গাটা অনেক সুন্দর। তার কাছে উপরের এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে, সে অনেক এনজয় করতেছিল। তাকে নিয়েই কিন্তু মূলত আসা, সে অনেক ঘুরতে পছন্দ করে সেজন্য। আর আমাদের কাপল দুইটা হচ্ছে নিচে, মানে ভাইয়া আর আপু, তারা নিচে বসে বসে দোল খাচ্ছিল। তারপর আমরা ভাবলাম যে নিচে চলে যাই, তো যার কারণে নিচে চলে আসি। এখানে আমার খালামণি আস্তে আস্তে নেমে নেমে আসতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। তাদের দোলনায় দোল খাওয়া দেখে আমাদের দুজনের খেতে ইচ্ছে করলো, তো আমি আমার ছোট খালামণি চলে যাই দোলনায় দোল খেতে। সে বলতেছিল খালামণি আমি পিছন থেকে ধাক্কা দিই, আমি বলতেছিলাম না তুমি পড়ে যাবা। এখানে বেশ কিছু ফুলের মাঝখানে কিন্তু আমার এই সূর্যমুখী ফুলটা অনেক বেশি ভালো লাগে। এটা কি কি ফুল বলে, মানে সূর্যমুখীর মতনই, এজন্য আমি এটাকে সূর্যমুখী বললাম। যাই হোক, আমার কাছে তো বেশ ভালো লাগতেছিল। অনেকদিন ধরেই বাসা থেকে বের হওয়া হয় না, তার মাঝখানে একটু বাসা থেকে বের হইছি। সবকিছু মিলে আজকের দিনটা কিন্তু ভালোই কেটেছে আমার, বিকেলটা বিশেষ করে ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আমি এখানকার একটু একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে যেয়ে কিন্তু ঘুরে আসতে পারেন। কিন্তু গাজীপুরের মাওনা চৌরাস্তা পাথারে অবস্থিত, পাথারে আসলেই কিন্তু আপনারা এই জায়গাটা দেখতে পারবেন। তারপরে এই তো আমাদের ফুচকার রেডি। আমরা কিন্তু দুই প্লেট প্রথমে অর্ডার দিয়েছিলাম আমাদের দুইজনের জন্য, তারপর আবার আরেক প্লেট দেওয়া হয়েছিল, কারণ ফুচকাটা এত বেশি মজা, মন চাচ্ছিল যে আর কয়েক প্লেট আনলেও খেতে পারবো। তো এখানে আমি আর আমার পিচি খালামণি বসে বসে খাচ্ছিলাম, সে আমাকে খাইয়ে দিতেছিল, আমিও তাকে খাইয়ে দিচ্ছিলাম। সবকিছু মিলে বেস্ট একটা সময় কেটেছে আমাদের। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন আর এই জায়গাটা কে কে চিনেন, এখানে কে কে এসেছেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। খেতে খেতে কিন্তু আমরা অনেক বেশি মজা করতেছিলাম, অনেক গল্প করতেছিলাম সবাই মিলে। আর এখানকার ফুচকার সব থেকে মেন মজাই হচ্ছে এখানকার টক, এত বেশি মজা টকটা, যার কারণে ফুচকার স্বাদটাই একটু অন্যরকম চেঞ্জ করে দিয়েছে একদমই। সো আপনারা যারা মাওনার মধ্যে ভালো ফুচকা খেতে চান অবশ্যই কিন্তু এখানে চলে আসতে পারেন। আমার মনে হয় আপনাদের কাছে ভালোই লাগবে।
খারাপ লাগবে না। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। এখানে বড় আপু ভাইয়াকে খাইয়ে দিতেছিল, বাহ কি ভালোবাসা তাদের। তো এভাবে ভালোবাসা সারা জীবন থাক। যাই হোক, আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।